সংখ্যা তত্ত্ব জ্যোতিষ সাপ্তাহিক rashifal 9 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি। মূলাঙ্ক 1। আপনি যদি যে কোনো মাসের 1, 10, 19 বা 28 তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার মূলাঙ্ক 1 হবে। এই সপ্তাহ মূলাঙ্ক 1-এর জাতক জাতিকারা খুব সাহসী আর নির্ভীক থাকতে চলেছেন। যদিও আপনাকে আপনার কথা বা অভিব্যক্তিতে ঔদ্ধত্য বা আগ্রাসন দেখানো এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, এই কারণে যে আপনি আপনার প্রিয়জনকে অপমান বা আঘাত করতে পারেন। প্রেম জীবন, এই সপ্তাহে আপনি আপনার জীবন সাথীর সাথে আপনার সম্পর্কের দিকে ধ্যান দেওয়া উচিত। আপনারা একে অপরের সাথে খুব অপমানজনকভাবে কথা বলতে পারেন এবং একে অপরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। ভালো হবে যদি আপনি বিবাদ থেকে বাঁচার চেষ্টা করেন আর আপনারা শান্ত থাকার জন্য ধ্যান করুন। শিক্ষা, যদি আপনি ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি নেওয়ার তৈরি করেছেন, তাহলে এই সপ্তাহটি আপনার জন্য ভালো হতে চলেছে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য উপকারী প্রমাণিত হবে। পেশাগত জীবন, এই সপ্তাহে আপনি একজন লিডারের রূপে আপনার সহকর্মীদের নেতৃত্ব করবেন আর নিয়োগকর্তাদের পরামর্শ দিতে পারবেন। এটির পরিণাম স্বরূপ আপনি একজন মহান লিডার হতে পারেন আর আপনার প্রচেষ্টার স্বীকৃতি পেতে পারেন। তার সাথেই আপনার মান ও সম্মানও বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, এই সপ্তাহ আপনি জোশ আর উৎসাহে ভরপুর নজরে আসবেন, কিন্তু ঊর্জার উচ্চ কারণে আপনি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে পারেন। আপনার উদ্যম এবং শক্তির মাত্রা নিয়ন্ত্রণ করে আপনি আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। উপায়, নিয়মিত রূপে প্রত্যহ সকালে সূর্যকে অর্ঘ্য দিন।